হযরত আবু বকর বলল, বিশটা বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার বন্ধুত্ব, ওঠা বসা, তার সিরা শরীফ সব কিছু আমি দেখেছি, আমি বুঝেছি। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত আদর্শবান, এত ভালো মানুষ এই জমিনে, এত বিনয়ী বিনম্র মানুষ আর হতে পারে না। একজন আমানতদারী, বিশ বছর ব্যবসায়িক সম্পর্ক আছে, কিন্তু বিশ বছরের মধ্যে একটা টাকার হিসাবে গরমিল হয় নাই। আজকে আমাদের বিশ বছর তো দূরের কথা, বিশ দিনও লাগবে না, বিশ ঘন্টার ভিতরে আপনার সবকিছু ক্যাশে দেওয়ার স্বভাব, সুযোগ পাইলে একেবারে টাকায় শেষ করে দেবে। আছে না? আমানতদারি নাই। হযরত আবু বকর সিদ্দিক তিনি বলতেছেন, রাসূলের ভিতরে আমি আমানতদারি পেয়েছি, উত্তম আদর্শ পেয়েছি, চরিত্র পেয়েছি, তার ভিতরে নৈতিকতা, তার ভিতরে বিনয়ী বিনম্রতা পেয়েছি। এজন্য আমি আবু বকর নির্দ্বিধায় স্বীকৃতি প্রদান করতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, কোন সন্দেহ নেই। সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ নবী যখন দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিচ্ছেন, দুই নম্বরে হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু বয়স মাত্র সাড়ে আট বছর। সাড়ে আট বছরের একটা ছেলে আপনারা দেখেন, তার এতই বা কি বুদ্ধি মগজ হয়েছে, তখন কিছু বুঝতে শেখে নাই। হযরত আলী তিনি বলল যে আপনি তো আমার ভাই, এতদিন আপনি আমার চাচাতো ভাই ছিলেন, কিন্তু আজকে যেহেতু আপনি কালেমার দাওয়াত দিয়েছেন, সুতরাং আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই, আমি ধন্য হতে চাই। হযরত আলী তিনি কি বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই হিকমত মানুষের ভিতরে হিকমত প্রজ্ঞা দিয়ে দেয়, হেদায়েতের নূর যখন জ্বালায় দেয়, তখন যুবকরা এমনিভাবে ইসলামের দীক্ষায় প্রবেশ করেন। আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলার জমিনে সম্প্রতি যে ছাত্র আন্দোলন করা সংস্কারের জন্য, এরকম দেখবেন আপনারা আট বছর দশ বছরের ছেলেগুলা তারা নিজেই প্যাকেটে করে পানির বোতল নিয়ে বিস্কিট দিয়ে তারা ছাত্রদের ভিতরে তারা খাইতে দিয়েছে। আবার মুগ্ধ নামের একজন যুবক, এটা আপনারা দেখেছেন, তিনি অত্যন্ত হাসি খুশি একটা ছেলে, কেঁদেছে, সারা বিশ্বের মানুষ কেঁদেছে মুগ্ধ। তিনি মানুষদেরকে কষ্ট, কি বলে, মানুষদেরকে যারা কষ্ট পরিশ্রম করতেছে এদেরকে সবাইকে পানি খাওয়াইতেছে, কিন্তু উনি জানে না মনের অজান্তে একটা গুলি এসে তখন ওনার মাথায় লাগছে। এই গুলি গুলি খাইয়া তিনি কিন্তু নিহত হয়ে গেছেন।
দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আসলে এই যুবকদের ভিতরে আল্লাহ পাক যখন এই অনুপ্রেরণা জাগিয়ে দেয়, ইমানের নূর যখন তাদের ভিতরে জ্বলতে থাকে, এমনি স্বেচ্ছায় মনের অজান্তে তারা মানুষের কল্যাণের জন্য কাজে নিয়োজিত হয়ে যায়। এ জীবনকে তখন তারা মানুষের কল্যাণের জন্য, জমিনে ইসলামের জন্য তারা জীবনকে এভাবে উৎসর্গ করে দিয়ে দেয়। এর পরবর্তীতে হযরত ওমর যখন ইসলাম কবুল করল, ওমরের বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর। এর পরবর্তীতে আব্দুর রহমান ইবনে আউফ তিনি যখন ইসলাম কবুল করলো, আব্দুর রহমান ইবনে আউফ ইসলাম কবুল করলো, তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। আপনারা জানেন ওমর এত বড় দুর্ধর্ষ একজন সন্ত্রাসী ছিল। তদনন্তীন সময় ওমরের নাম শুনলে সবাই ভয়ে কাঁপতে থাকতো। অথচ যে ওমর রাসূলের কল্লা কাটার জন্য তিনি ঘোষণা দিলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখানে পাবো তার কল্লা আমি ওমর দিয়ে খণ্ডিত করব, সেই ওমর ছাব্বিশ বছর বয়সে নবীর আদর্শ দেখে, নবীর উত্তম চরিত্র দেখে, নবীজির বিনয় বিনম্রতা দেখে, নবীর প্রেমে তিনি মাতোয়ারা হয়ে গিয়ে কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গিয়েছে। আর আজকে আমাদের আদর্শ বাঘের মতো মিজাজ, সিংহের মতো গর্জন, কোপের তারা এত ভারী যে আপনার শয়তানের ডরে পাবে। এইরকম আজকের আমাদের মিজাজ, আমাদের গর্জন, এইগুলি হামমি দামি, এইগুলা কোন রসুলের উম্মতের এইগুলি শান হতে পারে না, মান হতে পারে না, এইগুলি আদর্শ হতে পারে না। বিনয়ী হতে হবে, বিনম্র হতে হবে। দেখবেন মানুষেরা যারা ইসলাম বুঝতো না, তারাই দেখবেন আপনার ইসলামে অনুপ্রবেশ করবে, তারাই আপনার নিকটে আসবে, তারাই দিন শিখবে, তারাই নামাজি হবে। আগামী দিনে তারাই এই জনপদের কি বলে, তারাই এক ধারক বাহকের দায়িত্ব পালন করবে। জনগণের জান ও মাল এই পাহারাদার তারাই হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর বাস্তবতা আমরা পেয়েছি রসুলের যুগ, তারপরে সাহাবীদের যুগ, আকাবিদের যুগ যদি আপনি লক্ষ্য করেন, হযরত ওমরের জামানার একটা কথা না বলে পারি না, কারণ জুমার দিন সময় তো এইভাবে পাওয়া যায় না। অনেক কিছু বলতে মন চায় কিন্তু সময়ের কারণে বলতে পারি না, সাজায় গুছায় কথা বলতে পারি না কম সময়ের ভিতরে। ওমরের জামানায় আপনারা তো শুনেছেন বা জানেন, ইতিহাস যারা পড়েছেন, হযরত ওমরের জামানায় মানুষেরা তারা ঘরের দরজা খুলে তারা ঘুমাইছে। সুবহানাল্লাহ। ওই সময় মানুষের ভিতরে কোনো আতঙ্ক ছিল না, সন্ত্রাস ছিল না, ভয় ছিল না। আজকের ঘরের দরজা আপনারাও খুলে শোন, ঘরের দরজা খুলে শোন, ব্যবসা বাণিজ্যের দোকানপাট সব খুলে আপনারা বিভিন্ন জায়গায় আত্মীয় বাড়িতে ঘুরেও আসেন, তাই না? এখনো কি কম হচ্ছে? কম করতেছে?
মসজিদে দামি জুতা নিয়ে আইসা আপনারা অনেকে খালি হয়ে বাড়ি যাইতে পারেন, অন্যদিকে কম করছেন। হযরত ওমরের জামানায় মানুষেরা তাদের ভিতরে এমন তাকওয়া খোদা দিয়ে পয়দা হলো, যখন ইসলাম যখন প্রতিষ্ঠা হয়ে যাবে জমিনে, তখন আপনার ইসলামের যদি ইসলামী স্টেট কায়েম হয়ে যায়, তাহলে তখন বুঝবেন যে ইসলামের রং কেমন, ইসলামের অনুশাসন কেমন, ইসলামের নিয়ম কানুন, ইসলামের আইন কানুন কেমন, ইসলাম যে শান্তির ধর্ম সেই দিন বোঝা যাবে মানুষের দেখবে। যদি নাকি কোনোদিন আল্লাহ পাক কবুল করেন, জমিনে যদি ইসলাম কায়েম হয়ে যায়, ঠিক কিনা? হযরত ওমরের জামানায় যেহেতু ম্যান্ডেলি ওমর বলল মদ খাওয়া চলবে না, যদি কেউ মদ পান করে প্রমাণ হইলে ধরা খাইলে তাকে একশোটা বেতের বাড়ি মারা হবে। এমন কোন বনি আদম ওই দিন পাওয়া যায় না। প্রকাশ্যে এই ঘোষণা দেওয়ার পরে অর্থ পৃথিবীর ভিতরে একজন ব্যক্তিও প্রকাশ্য মদ খাইতে পারে। আজকে এই মদ এখনো পর্যন্ত হারাম, কিয়ামত পর্যন্ত মদ হারাম থাকবে, যেহেতু আল্লাহ হারাম ঘোষণা করেছেন। কিন্তু আজকের সেই কোরআনের আইন না থাকার কারণে, কোরআনের নিয়ম না থাকার কারণে আজকের মদকে প্রকাশ্য অপ্রকাশ্য যেন এটা একেবারে বৈধতা পেয়েছে, এটা খাওয়া যেন মানুষের কাছে কোনো ব্যাপারই না, জোরে বলে ঠিক কিনা? হযরত ওমরের জামানার একটা ঘটনা, যুবতী মেয়েরা হেঁটে যাচ্ছেন, যুবতী মেয়েরা হেঁটে গেছেন প্রান্তর থেকে প্রান্তর। বন্ধুরা আমার, মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার যুবতী সুন্দরী মেয়েরা পাহাড়ের গিরিপথ দিয়ে একা একা হেঁটে গন্তব্যে গিয়েছেন। দুপুরে গিয়েছেন, বিকালে গিয়েছেন, রাতে গিয়েছেন। ওমরের জামানায়, রাসূলের জামানায়, সাহাবীদের জামানায় কিন্তু এমন কোন বখাটে ছেলে ছিল না একটা সুন্দরী মেয়ের পত্র করবে, তার দিকে পাকা নজরে তাকাবে। এইটা তখনই হয় যদি নাকি যদি নাকি পার্লামেন্টে ইসলামের আইন যদি চালু থাকে, কোরআনের আইন যদি চালু হয়ে যায়, আপনার মেয়ে আপনার বোন চিন্তা করা লাগবে না, আপনার আর কষ্ট করে তারা পাহারা দেওয়া লাগবে না। আপনার যুবতী মেয়ে, আপনার যুবতী মেয়ে, আপনার বোনেরা তারা তারা বাজারে যাবে, মার্কেটে যাবে, আত্মীয় বাড়ি যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, কলেজে যাবে, স্কুলে যাবে। আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছি, আর কোনোদিন আপনার মেয়ে ধর্ষিত হবে না, আপনার বোনেরা কোনোদিন আর লাঞ্ছিত হবে না, তাদেরকে পথে আর আপনাকে নিয়ে কোনো টেনশন করা লাগবে না। তার কারণ দুঃখের সঙ্গে বলতে হয়, আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের কাছে যারা বেরিয়ে আছে কুষ্টিয়া ইউনিভার্সিটিতে, আমিও কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে যেহেতু সেখানে লেখাপড়া করার আল্লাহ আমার সুযোগ দিয়েছিল, এটা বলি নাই, আমি এটা বলতেও চাই না। তবে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একটা ছাত্রী, আপনারা জানেন, যেহেতু ইসলামের অনুশাসন না থাকার কারণে এই মেয়েটাকে তাকে আটকায় তার প্রতি যে শ্লীলতাহানি, তার প্রতি যে অত্যাচার হয়েছে, শুধু কুষ্টিয়া নয়, আপনার বর্তমানে শিক্ষাঙ্গনগুলি যদি লক্ষ্য করেন, ইসলামের অনুশাসন না থাকার কারণে প্রত্যেকটি শিক্ষাঙ্গনে আপনার মেয়ে, আপনার বোন, তাদের কোনো নিরাপত্তা নাই। এই জন্য দরকার ইসলামের নিয়ম দরকার, ইসলামের আইন দরকার। যদি ইসলামের আইন চালু হয়ে যায়, আপনার ছেলের জন্য মেয়ের জন্য আর চিন্তা করা লাগবে না। আপনার ছেলে কলেজে যাবে, আর লাশ হয়ে ফিরে লাগবে না। আপনার মেয়ে ইউনিভার্সিটিতে যাবে, আপনার মেয়েকে লাশ হওয়া লাগবে না। আপনার মেয়ে আর আপনার ধর্ষিত হওয়া লাগবে না, লাঞ্ছিত হওয়া লাগবে না, কোন ক্যাডারের দ্বারাই তিনি লাঞ্ছিত হবে না। তিনি বাড়িতে এসে এ কথা বলবে না, বাবা আমি আর পড়বো না। চেয়েছিলাম যে সর্বোচ্চ বিদ্যাপীঠে ডিসকভারি যে জ্ঞান অন্বেষণ করবো, লেখাপড়া শিখবো, ভালো একটা পর্যায়ে যাবো, চাকরি করবো, কিন্তু আমি আর এই সময়ে আমি আর লেখাপড়া আমি আর শিখতে চাই না। এই জন্য আপনারা একটু ভাববেন, চিন্তা করবেন, আকল দিয়ে যদি চিন্তা করেন, তাহলে আমি মনে করি আমার চেয়ে আপনারা সবাই জ্ঞানী, সবাই আপনারা বোঝেন, অসুবিধা না, একটু চিন্তা করবেন। এখন তো আপন জনেরা, আমি যে কথা আলোচনা করতেছিলাম, ওমরের জামানায় একটি মেয়ে প্রান্তর থেকে প্রান্তর যাচ্ছেন, একটা মেয়ে যাচ্ছেন, তিনি গিরিপথ দিয়ে যাচ্ছেন, গিরিপথ দিয়ে যাচ্ছেন, হযরত ওমর ছদ্মবেশে দাঁড়িয়ে আছে। এখন ওমর যখন ছদ্মবেশে দাঁড়িয়ে আছে, ওই মেয়েটি যাইতেছে, যাইতে যাইতে তিনি ভয় পেয়ে গেল, দাঁড়ায় গেছে। এই গিরিপথে না জানি এই আগন্তুক যুবককে তো আমি চিনি না, এই যুবক আমার কোনো ক্ষতি করে কিনা। তখন ওমর বলতেছে যে এ মেয়ের চিন্তার কোনো কারণ নাই, এটা হলো ওমরের ওমরের জামানা। এই ওমরের পার্লামেন্টে কোরআন চলে, ওমরের পার্লামেন্টে হাদিস চলে, হাদিস দিয়ে পার্লামেন্ট চলে, কোরআন দিয়ে পার্লামেন্ট চলে। কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই, তোমার গন্তব্যে তুমি নিরাপদে চলে যাও, কোনো অসুবিধা হবে না।
একান্ত আমার জন্য এই জন্য আমি আপনাদেরকে বলবো, হযরত আলী সাড়ে আট বছর বয়সে তিনি কি ইসলাম কবুল করেছেন। যুবকরাই সর্বপ্রথম কালিমার পতাকা বুকে ধারণ করেছেন। যুবকরা সর্বপ্রথম কালিমার পতাকা ধারণ করে আল্লাহ নবীকে ইসলামের জন্য সবচেয়ে বেশি সাহায্য করেছিলেন। জোরে বলেন ঠিক কিনা? নবীকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন। যুবকদের অবদান চিরকাল ইসলামে বেশি ছিল। তাই বলে যারা বয়স্ক, যারা বৃদ্ধ মানুষ আজকে যারা আছেন, মন খারাপ করবেন না। আপনারা বলতে পারেন, হুজুর সব যুবকদেরকে আপনি বলতেছেন, আমাদের কি কোনো অবদান নাই? যারা পুরা চিন্তা করেন না, তার কারণ হলো পুরাদের অবদান আছে। যেহেতু আমরা যারা বয়সের প্রান্তে এসে পৌঁছে গেছি, আমরাও তো যৌবনকাল পেরিয়ে এসেছি, ঠিক কিনা? আপনারা যারা পুরা, আপনারাও তো কম করেন নাই, যৌবন বয়সে আপনারাও কম করেন নাই, অনেক কিছু করেছেন, মানুষের অনেক উপকার করেছেন। মানুষের টাকা ভর্তি, কি বলা যায়, ব্যাগ ভর্তি টাকা নিয়ে মালামাল নিয়ে যাইতেছে, আপনারা উপকার করেছেন। একটা বোঝা একটু ভারী হয়ে গেছে, আপনি দেখা যাচ্ছে বোঝাটা নিয়ে আপনি বাড়ি এসে বয়ে রয়েছেন, কম উপকার করছেন? যুবক বয়সে আপনারা কম করছেন, অনেক উপকার করছেন। ইসলাম থাকার কারণে, ইসলাম বোঝার কারণে সাহাবী আজমাইন যারা, তারা এই উপকার করেছে, একটা ভারী বোঝা কাঁধে উঠে দিয়েছে। আর অনেকে আপনারা কি করছেন, যুবক বয়সে ওই বোঝাটা অপরের বোঝা নিজের বোঝা মনে করে কাঁধে করে নিয়ে বাড়ি এসে বয়ে রয়েছেন, তুমি চলে যাও, কষ্ট পাইলেন আপনারা নাকি? এমনি একটা প্রসঙ্গ কর্মে কথা নিয়ে আপনি চলে আসলেন, বলে মন খারাপ করেন। আপনারা ওই যৌবনকাল পেরিয়ে তো এসেছেন, যৌবনকালে আপনারাও অনেক ভালো ভালো কিছু করেছেন, আরো ভালো কিছু করবেন। আল্লাহ পাক আমাদের তৌফিক দিন, আমরা বলি আমিন। তার কারণ মনে রাখবেন, নবীজি বলেছেন, এটা কিয়ামতের দিন কোন বুড়া মানুষ বেহেশতে যাবে না, কোন কালো মানুষ বেহেশতে যাবে না। নবীজি যখন বলেছেন নবীর কথা দলিল, এই কথা শুনে একজন কালো মানুষ কাঁদতে কাঁদতে জমিনে পড়ে গেছে, পুরা কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, উপায় কি? আমরা বুড়ো হয়ে পড়লে আমরা যদি বেহেশতে না পাই সব তো শেষ। কালো মানুষগুলি অন্তরে কাঁদতেছে। আল্লাহ নবী বলল, কেঁদো না, চোখের পানি ফেলো না, তোমরা যারা কালো, তোমরা কিয়ামতের দিন যখন বেহেশতে যাবা, পূর্ণিমার চাঁদের মতো চেহারা বানায়া, নুরানি চেহারা বানায়া তোমাদেরকে বেহেশতে পাঠায়া দিবে। ওনারা কাঁদতেছে, মন খারাপ। আল্লাহ নবী বলল, বুড়া বাবারা কেঁদো না, কারণ কোন বুড়া মানুষের জন্য জান্নাত না, কালো মানুষের জন্য আল্লাহর জান্নাত না, বুড়া মানুষের জন্য জান্নাত না। ও বুড়া বাবারা কেঁদো না, তোমরা যখন জান্নাতে যাবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো এরকম সুন্দর চেহারা দিয়া যুবক বানায়া তোমাদেরকে জান্নাতে দিয়ে দিবে। তার কারণ হলো ব্যাখ্যায় এসেছে জান্নাতে এত নাজ নিয়ামত, জান্নাতের ভিতরে এত নাজ নিয়ামত, জান্নাতের ভিতরে এত খাদ্য খাবার নাজ নিয়ামত আছে। এখন বুড়া মানুষরা এইগুলা তো খাইতে পারবে না, এমনি তো নষ্ট করে ফেলাবে। দুনিয়াতে বুড়া মানুষের অবস্থা থাকে, আপনার ভাত খাইতে পারে না, এক প্লেট ভাত হলে তিন দিন যায়, একটা ফল তো কেটে দেওয়া লাগে, নিজে তুলে খাইতে পারে না। আর যুবকদের কাছে শুধু দেবেন এক প্লেট তিন প্লেট খাইয়া ফেলবে। এমন এমন অনেক শক্তিশালী যুবক আছে দেখবেন দুই কেজি গরুর গোশত খাইয়া ফেলে, তারাই কোনো ব্যাপার আছে না নাই। এই জন্য ওই জান্নাতের জন্য আমার যুবক যারা, যুবকদের দরকার। এই জন্য আল্লাহ পাক যুবক ছাড়া বেহেশত দিবেন না। এই জন্য যারা বুড়া, যারা কালো, কিয়ামতের দিন দুনিয়াতে যারা আমল করছে এদেরকে যুবক বানায়া ইউসুফ নবীর মতো সৌন্দর্য চেহারা দিয়া এদেরকে আল্লাহ জান্নাত ভরায়া দিবে। এখন তো আপনার মানুষ, এখন তো আপনার জানে না। এরপর আমি যে কথা বলতেছিলাম, আমার যুবক যারা, তাদের জন্য আজকে খুতবার নসিহত, তাদেরকে ফলো করতে হবে। তোমাদেরকে ইসলাম তোমাদেরকে আহ্বান করতেছে, ইসলামে অনুপ্রবেশ করো, নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, সিজদায় চোখের পানি ছেড়ে কাঁদো আর বলো, রব, ও রব, আমার কর্মের ব্যবস্থা করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, পরিবারের অভাব অনটন দূর করে দাও। যুবক, তুমি জানো না তোমার চোখের পানি আল্লাহ তো পছন্দ করে, সিজদা দিতে দেরি তো তোমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছতে দেরি হবে না। যুবকদেরকে বলবো, নবীজি একদিন বক্তৃতা দিতেছিলেন মজলিসের ভিতরে, হঠাৎ করে এত বেশি সাহাবী সেখানে উপস্থিত, জায়গা নাই। জারির নামের একজন ভরা যুবক মজলিসের বাইরে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ নবীর বয়ান শুনতেছেন, বক্তৃতা শুনতেছেন। এমন সময় নবীজি দেখল ওই যুবক দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে। আল্লাহ নবী লক্ষ্য করে গায়ের চাদর খুলে চাদরটা আল্লাহ নবীজি জারিরের দিকে নিক্ষেপ করলো আর বলল, জারির, ও জারির, তুমি দাঁড়িয়ে কষ্ট পাও, আমি নবীজি আমার গায়ের চাদর দিলাম, আমার চাদরটা বিছায়া তুমি বসে যাও। হযরত জারির নবীজির চাদর নিয়ে তিনি লাগাইলেন, চুমা খাইলেন, আর তিনি তখন বলতেছেন আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী, আপনি আমাকে যে মর্যাদা দিলেন, আল্লাহ আপনার মর্যাদা আরো বহু গুণে বাড়াইয়া দিন। আপনার চাদরে বসার ক্ষমতা পৃথিবীতে কারোর নাই। চাদরটা বুকে জড়াইয়া নারীর চোখের পানি ছেড়ে অঝরে কাঁদতেন। ও নবী গো, আপনি আখিরি জামানার নবী, আপনি বিশ্ব নবী হয়েও আমার মতো সামান্য একটা যুবককে আপনি এত ভালোবাসলেন, এত মর্যাদা দিলেন। আল্লাহ নবী যুবকদেরকে সব সময় বেশি বেশি করে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, যুবকদের জন্য নবীজি দোয়া করেছেন। এই জন্য কথা বলার সময় তো হাতে আর নাই। নবীর একজন সাহাবী, আপনারা তো চোখে পানি রাখতে পারবেন না, আমি জানি সময় নাই। নবীর একজন সাহাবী, আল্লাহর নবী মক্কা থেকে তিনি যখন মদিনায় হিজরত করেছেন, মক্কা থেকে যখন মদিনায় নবীজি হিজরত করেছেন, একজন যুবক, নাম তার আব্দুল্লাহ বিন জুলবাজাজাই। এই যুবক তিনি তার চাচার বাবা নাই, চাচার কাছে লালিত পালিত হয়েছে। তিনি চাচার কাছে যেয়ে বলতেছে, চাচা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি মদিনায় চলে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি আল্লাহ রাসূল, সত্য নবী, আপনার কি মনে হয়? চাচা বলল, ভাতিজা আমার তো তাই মনে হয়। তাহলে যুবক বলল, চাচা আমি এতদিন অপেক্ষা করেছিলাম, মনে করেছিলাম আপনি ইসলাম কবুল করলেন না, আপনি করলেন না, আজকে আর দেরি করবো না, আর সময় নাই, কারণ কলিজার ভিতরে চলতেছে নবীর প্রেম, নবীর মহব্বত আমার কলিজার ভিতরে তো জ্বলতেছে, সুতরাং আপনাকে সাক্ষী রেখে আমি পড়ে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখন যুবক এই ঘোষণা দিয়েছে, চাচা বলতেছে, ভাতিজা তুমি কি জানো তোমার এই কালেমার ঘোষণা দেওয়ার অর্থ কি? বলল, না আমি জানি না। চাচা বলল, এই কালেমার অর্থ হলো আমার পর আমার টাকা দিয়ে কিনা তোমার গায়ের জামা খুলে দেওয়া লাগবে, পরনের লুঙ্গি খুলে দেওয়া লাগবে, আর যত যেখানে গরু ভেড়া যা বকরি আছে, জায়গা জমি সব থেকে তোমাকে চিরদিনের মতো আমি বঞ্চিত করে দিলাম। আব্দুল জালাল চাচা আমি জামা খুলে দিলাম, সমস্ত জায়গা জমি দুনিয়ার সব কিছু আমি সব কিছু ছেড়ে দিলাম, নবীজির কদম ছাড়তে পারবো না। ও আমার যুবকেরা কান লাগাবে। এর পরবর্তীতে আব্দুল উজ্জা তিনি গায়ের জামা খুলে তিনি ক্ষান্ত হন নাই, পরনের লুঙ্গিটা চাচা বলল লুঙ্গিটা ওটাও আমার টাকা দিয়ে কিনা, লুঙ্গিটা খুলে দিয়ে এই ভরা যুবক, বয়স তার বিশ বছর, বিশ বছরের যুবক, তিনি এই অবস্থায় লজ্জা স্থানে হাত দিয়ে কোন রকমে তিনি বাড়িতে এসে তার মাকে ডেকে বলতেছেন বাইরের থেকে, মা, ও মা জান, আমি এসেছি আপনার ছেলে আব্দুল উজ্জা একটা প্রয়োজনে। মা তাকায় দেখে ছেলের অবস্থা এই নাজুক, পরনে কোনো বস্ত্র নেই। মা বলে আমার কাছে কি চাও? ছেলেটি তখন বলল, মা আমি কিচ্ছু চাই না, শুধু আমার একটি কাপড় দাও, একটা কম্বলের টুকরো দাও, একটা কাপড় দাও মা, যে কাপড়টা জড়ায়া লজ্জা স্থানটা জড়ায়া আমি নবীর কদমে যাইতে পারি গো মা। কালেমা পড়ার কারণে, ইসলাম কবুল করার কারণে আমার সমস্ত জায়গা জমিন সব চাচা নিয়ে গেছে, এমনকি গায়ের জামা খুলে নিয়েছে, আমার পরনের লুঙ্গিটাও চাচা খুলে নিয়েছে। আমি দুনিয়া সব ছেড়ে দিলাম, কিন্তু আমি ঈমান ছাড়তে পারবো না। এই যুবক তখন কি করল, মায়ের কাছ থেকে ছোট্ট একটি মা জানালা দিয়ে মার চক্ষু বন্ধ করে ছোট্ট একটা কম্বলের টুকরা ছেড়ে দিল জানালা দিয়া। জানালা দিয়ে কম্বলের টুকরা নিয়ে আব্দুল উজ্জা তিনি লজ্জা স্থানে ঢেকে হাঁটু আলগা লজ্জা স্থানটা ঢেকে তিনি পাগলের মতো দৌড়ানো শুরু করেছে। মক্কা থেকে যাইতে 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 সে দেখে আল্লাহর নবী মসজিদে নববীর পাশে আল্লাহর নবী আসরের সোফার মধ্যে বসে বসে সাহাবীদের নিয়ে বয়ান করতেছেন। আব্দুল উজ্জা ওখানে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আল্লাহর নবী তাকায় দেখলে বিভৎস যুবক, ও আমার যুবকেরা কান লাগাও, আব্দুল উজ্জা দাঁড়ায় রয়েছে, তার পরনে কাপড় নাই, গায়ে জামা নাই, মাথার চুলগুলি ধুলা বালু মাখানো, কয়েকদিনের খাওয়া না। আব্দুল উজ্জা দাঁড়ায় কান্দে। নবীজি ডাক দিয়ে বলল, তুমি কে? এই যুবক এদিকে আসো। নবীজির কাছে গেল। যুবক নবীর কাছে যেয়ে বলতেছে, কাঁদতেছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা কেঁদে কেঁদে বলল, নবী গো, ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে সমস্ত জায়গা জমিন ছেড়ে দিতে হয়েছে, এমনকি নিজের পরনের কাপড়টা পর্যন্ত খুলে নিয়েছে। ঈমান আনার কারণে কিচ্ছু আনতে পারি নাই, সব সব হারিয়ে ফেলেছি, তবে ঈমানটা আমি বুকে ধারণ করে নবীর কদমে এসেছি। এর পরবর্তীতে এইখান থেকে রাসূলুল্লাহ তিনি নিজেই কাঁদলেন আর সাহাবীদেরকে নির্দেশ দিলেন আব্দুল উজ্জাকে, তোমরা আসহাবে সুফফার ভিতরে এখানে জায়গা করে দাও, তার খাবারের ব্যবস্থা করো। এর পরবর্তী ঘটনা আমরা আগামী দিন ইনশাআল্লাহ আলোচনা করবো। সম্মানিত হাজিরিন, আজকে যারা এসেছেন আমার যুবকেরা, যুবকদের উদ্দেশ্যে আমার নসিহত আজকের খুতবায়, যুবক তোমাদের জন্য এই দেশ, এই জনপদ, এই জাতি, এই সমাজ অনেক কিছু কিন্তু আশা করে, ঠিক কিনা বলো? এই জন্য এমন কোন এমন কোন তোমরা নীতির পরিচয় দিও না এর থেকে মানুষেরা কষ্ট পায়, আর যে আচার আচরণ করার মানুষেরা যেন কষ্ট পায়, দুঃখ পায়, এটা যেন কেউ যেন আশা আমরা কেউ করি না। যুবকদের কাছ থেকে আমরা সর্বোচ্চ আদর্শ, সর্বোচ্চ আমরা নীতি নির্ধারণ, সর্বোচ্চ আমরা তাদের কাছ থেকে এই সহযোগিতা আশা করি। জোরে বলে ঠিক কিনা? যেমন সাহাবী আসমাইনা, যারা এই যুবকদের ঘটনা এতক্ষণ যা বললাম, এরা সবাই সম্পদ পাহারা দিয়েছে, দেশের সম্পদ পাহারা দিয়েছে, এরা দেশের মানুষের জান মালের তারা নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেছে। যুবতী মেয়েরা রাস্তায় হেঁটেছে, তাদের নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছে, প্রত্যেকটি মানুষের অবাধে ব্যবসা বাণিজ্য করার সুযোগ করে দিয়েছে। সেই ইসলামের আপনি যদি প্রথম থেকে পর্যালোচনা করেন, আজও অবধি আজকের যুবকদের ভূমিকা সবচেয়ে বেশি। এই জন্য আমি যুবকদেরকে জোর করে দাবি করব, আমার যুবক ভাই যারা আজকের জুমার খুতবার এই আলোচনায় যারা এসেছেন, যারা শুনছেন, বিনয়ের সাথে বলবো, আপনাদের কথার দ্বারা, কাজের দ্বারা, আপনাদের চলাফেরা ওঠা বসার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, সর্বোত্তম আদর্শের পরিচয় দিতে হবে। যা দিয়েছেন এই যে আব্দুল উজ্জা, যে আদর্শের পরিচয় দিয়েছেন ইমাম হাসান হুসাইন আদর্শের পরিচয় দিয়েছেন, হযরত ওমর আদর্শের পরিচয় দিয়েছেন, অন্যান্য সাহাবী আসমাইন। এইভাবে আল্লাহ আমার সমস্ত এই সমাজের এই জনপদের যুবকগুলোকে আল্লাহ কবুল করে নেন। আর আমরা যুবকদের জন্য দোয়া করি, যে সমস্ত যুবকরা চলে গিয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান কবুল করুন। যারা অসুস্থ আছে, যারা অসুস্থ আছে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিন। আল্লাহ আমাদের এই জমিন ও জনপদকে তুমি একটি শান্তিময় একটা পরিবেশ আল্লাহ তুমি কবুল করে নাও। আমরা বলি আমিন। যারা চালাচ্ছেন, যারা চালাচ্ছেন, চালাবেন, আল্লাহ পাক যেন তাদের ভিতরে অন্তত কোরআন হাদিসে আল্লাহ পাক যেন এই প্রজ্ঞা, এই হিকমা তাদের ব্রেনের মগজের ভিতরে যেন আল্লাহ দিয়ে দেন, তাদের দ্বারাই যেন সবকিছুই ভালো চলে, তারা যেন তাদের দ্বারাই যেন এই জনপদের কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়, কেউ যেন কষ্ট না পায়। আল্লাহ পাক এমন একটা জনপদ, এমন একটা জনপদ আল্লাহ, এমন একটা ক্যাবিনেট, এমন একটা পার্লামেন্ট আল্লাহ এই দেশবাসীর জন্য, জনপদের জন্য আল্লাহ কবুল করে নেন। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।